নমস্কার শ্রোতা বন্ধুরা, ভালো আছেন তো সকলে? আজকে খুব ছোট্ট একটা মজার গল্প নিয়ে এসেছি নবনীতা দেব সেনের, খুব সরস রচনা। আজকে পড়ব জয় জয়ন্তী। প্রেসিডেন্সিতে কো এডুকেশনে ভর্তি হওয়া মাত্র দুই দাদা খেপাতে শুরু করলো তিতলিকে। খুব সাবধান, প্রেমের ফাঁদ পাতা ভুবনে, বিশেষত প্রেসিডেন্সিতে। আর যাদবপুরে বুঝি নেই? ছোড়দা পড়ে যাদবপুরে ইঞ্জিনিয়ারিং, দাদা পড়ে মেডিকেল কলেজে। দাদার গার্লফ্রেন্ড নেই, ভীষণ ব্যস্ত পড়াশুনো নিয়ে। ছোটদার তো ছিল সুমনা, এখনও আছে কিনা জানা নেই, যাদবপুরের ব্যাপার। তিতলি প্রেমে পড়বে না মনস্থ করেই প্রেসিডেন্সিতে গেছে, কিন্তু দাদাদের খোঁচায় সে অবশেষে পড়েই গেল প্রেমে। বাড়ি ফিরে এসে তার মুখে জয় ছাড়া বুলি নেই। জয় আজ ক্লাসে এই বলেছে, প্রফেসর খুব খুশি হয়েছেন, ইন্টার কলেজিয়েট ডিবেটিং কম্পিটিশনে জয় আজ ফাটাফাটি ডিবেট করেছে, জয় আজ কি দারুণ ক্রিকেট খেললো, পাঁচটা বল মেরেছে পরপর, তারপরে ক্যাচ লুফেছে দুটো, জয় আজ কফি হাউসে ফাটিয়ে হিন্দি গান গেয়েছে। মাঝে তিতলির মন খারাপ, জয় কলকাতার বাইরে ইন্টার কলেজিয়েট ক্রিকেট খেলতে গেছে, দেখা হচ্ছে না। বিরহ দশা দেখে ছোড়দা খেপিয়ে মারল। তিতলি বিরক্ত হয়ে দুই কিল বসিয়ে পালিয়ে যায়। আস্তে আস্তে এমন হলো, একসঙ্গে পড়া, একসঙ্গে আড্ডা, একসঙ্গে খেলা দেখা, জয়ের সঙ্গে সবসময়ই জড়ি বেঁধে ঘুরছে তিতলি। কিন্তু জয় কোনো দিন তিতলিদের বাড়ি আসেনি। মা ক্রমশই উদ্বিগ্ন হচ্ছেন, এটা কি হলো? দাদারা যতই হাসাহাসি করুক, ব্যাপারটা ফেলনা নয়। ফার্স্ট ইয়ারে প্রেমে গদগদ হলে পড়াশুনোর দফা রফা। তিতলি কিন্তু বলে জয় ওদের ক্লাসের বেস্ট স্টুডেন্ট, প্রফেসরেরা খুব ভালোবাসেন, ক্লাস শুদ্ধ ওর প্রেমে গদগদ, তিতলি একলা নয়। তিতলি ছোড়দাকে বলেছে মনের কথাটা। জয়ের সবই তার ভালো লাগে, শুধু একটা জিনিস ছাড়া, সিগারেট খাওয়া। কিছুতেই ছাড়াতে পারছে না তিতলি, না ছোড়দাকে না জয়কে। শুনে ছোড়দার উৎসাহ বেড়ে গেল। ছোড়দা আজকাল অসভ্যের মতো খেপাচ্ছে, তিতলি মাঝে মাঝে লাল হয়ে যায়। সে যে যাই বলুক, কলেজে পা দিতে না দিতেই মেয়ের এমন জয় জয় বাতিকে মার কিন্তু খুবই খারাপ লাগছে। প্রেসিডেন্সিতে দিতে ঠিক এই ভয়টাই পেয়েছিলেন। তবে সব শুনে তো মনে হয় ছেলেটা গুণী, তবু মায়ের মনে উদ্বেগ, বাচ্চা মেয়ে কিছুই জানে না পৃথিবীর, কিসের মধ্যে গিয়ে পড়ছে।
ছেলেটাও তো বাচ্চাই, তাই স্বচক্ষে দেখে নিতে চান। কৌতূহল বাঁধ মানতে চায় না। বাবা বেচারা এসব কিছুই জানেন না, এসবই মায়ের ডিপার্টমেন্ট। জয়ধ্বনি শুনতে শুনতেই মা একদিন বললেন, জয়কে একদিন নিয়ে আয় না বাড়িতে, কেমন দেখি। ছোটদা রেডি, নিয়ে আয়, আসুক একবার, কেমন ছেলে বাজিয়ে দেখে নেব, এরকম ভাব। দাদা একটু চুপচাপ, সেও বলে ফেলল, সত্যি নিয়ে আয় একবার বাড়িতে, কফি হাউসে বেশি বেশি হইহুল্লোড় করিস না, ভালো দেখায় না। মা নিজেই বললেন ছোটদার জন্মদিনে জয়কে ডাকতে। জন্মদিন এসে গিয়েছে। নাচতে নাচতে এসে তিতলি ঘোষণা করল, জয় বলেছে আসবে। তিতলির উত্তেজনার অন্ত নেই। বাড়িঘর গোছাতে লাগলো, বিশেষ করে নিজের ঘরটা, সেখানে জয় বসবে। মা কিন্তু বাদ সাধলেন, শোবার ঘরে নিয়ে যাওয়া চলবে না জয়কে, সকলের সঙ্গে বসার ঘরেই বসবে। জয় সাদা ফুল ভালোবাসে না, তার শ্রাদ্ধ শ্রাদ্ধ লাগে, তাই গ্ল্যাডিওলি আনলো তিতলি। লাল, গোলাপি, মেরুন, হলুদের ম্যাজিক, ঠিক ওর মনের সঙ্গে রং মিলন্তি। ঘরটা যেন হেসে উঠল। ছোটদা তো খ্যাপাই, দাদাও খ্যাপাতে শুরু করেছে ওর খ্যাপামি দেখে। তিতলি আপন মনে গুনগুনিয়ে গান গাইছে আর ফুল সাজাচ্ছে। যদি আরও কারে ভালোবাসো, যদি আরও ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। ছোটদার জন্মদিনে ছোটদার বন্ধুরা ছটার সময় আসবে। জয় এসে যাবে পাঁচটায়, তাকে ফিরতে হবে তো সল্টলেকে, এই গড়িয়া থেকে শীতকালে। পৌনে পাঁচটা থেকে বাড়ির সবাই রেডি। ছেলেটা আশা করি পাংচুয়াল। পাঁচটায় বেল বাজালো। তিতলি দৌড়ে গেল, জয় এসেছে। ছোটদাও গেল গেট খুলতে। আফটার অল অতিথি তো, বাড়ির ছেলেরা না গেলে। কিন্তু গেট খুলেই ছোটদা অবাক, কই জয় তো আসেনি, এ আবার কে? আরে এ তো একটা ঝাঁকড়া চুলো জিন্স টি শার্ট পরা স্মার্ট মতন মিষ্টি মতন মেয়ে এসেছে, জয় কই? জয় আসেনি? অবাক ছোটদাকে আরও অবাক করে দিয়ে তিতলি ঝাঁপিয়ে পড়ল, ছোটদা meet Joy, the great Jayabati Mukherjee, আমার ছোটদা, যার কথা তোকে বলেছি। হাসি মুখে জয় হাত বাড়িয়ে দিল ছোটদার থমকে থাকা হাতের দিকে। কেমন লাগলো ওই ছোট্ট মজার সারপ্রাইজটি? জয় জয়ন্তী নবনীতা দেবসেনের এই ছোট্ট সরস রচনাটি কৃত্তিবাস পুজো সংখ্যায় দু হাজার আঠেরো সালে প্রকাশিত হয়েছিল।
ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন। আর এরকম মজার মজার অথবা প্রেমের অথবা অলৌকিক অথবা সামাজিক কিংবা গোয়েন্দা গল্প যদি শুনতে ভালোবাসেন তাহলে এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গল্প পাঠের সঙ্গে সঙ্গে এখানে কবিতা, কবিতা সংক্রান্ত আলোচনা, শ্রুতিনাটক এসবও মাঝে মাঝে শুনতে পাবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে চলে আসব। নমস্কার।